আসলাম আপনাদের মাঝে দুইটি গাছের উপকারিতা নিয়ে আলোচনা করার জন্য। তো প্রথমে আমরা শুরু করব বরই গাছের উপকারিতা দিয়ে। বরই গাছ এবং এর ফল বরই বিভিন্ন উপকারের জন্য পরিচিত। এটি শুধু ফল হিসাবে নয়, এর গাছের বিভিন্ন অংশ ঐতিহ্যগতভাবে ওষুধ এবং অন্যান্য কাজে ব্যবহৃত হয়ে আসছে। তো চলুন জেনে নেই বরই গাছের উপকারিতা সম্পর্কে। প্রথমে জেনে নেই বরই ফলের উপকারিতা। বরই ফল স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটিতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান। বরইয়ে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি সর্দি, কাশি, জ্বর এবং অন্যান্য সংক্রমণ প্রতিরোধে সহায়ক। বরইয়ে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এটি পেটের সমস্যা যেমন গ্যাস্ট্রিক ও আলসার প্রতিরোধে কার্যকরী। বরইয়ে ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন ও ফসফরাস থাকে, যা হাড় ও দাঁতকে মজবুত রাখতে সাহায্য করে। বরইয়ে থাকা কিছু রাসায়নিক পদার্থ অনিদ্রা ও দুশ্চিন্তা কমাতে সাহায্য করে। এটি মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতেও সহায়ক, বিশেষ করে আলজাইমার ও ডিমেনশিয়ার মতো স্নায়বিক সমস্যায়। বরই একটি চমৎকার রক্ত বিশুদ্ধকারক। এতে থাকা পটাশিয়াম শরীরের ইলেকট্রোলাইটের ভারসাম্য ঠিক রাখে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ বরই শরীরের ক্ষতিকারক ফ্রি রেডিকেলগুলোকে নিষ্ক্রিয় করে, যা ডায়াবেটিক্স এবং ক্যান্সারের মতো রোগ প্রতিরোধে সাহায্য করতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে কুলের রস ক্যান্সার বিরোধী হিসেবে কাজ করে। বরই ত্বকের রুক্ষতা দূর করে করে ত্বককে কোমল করে তুলতে সহায়ক। এটি ত্বককে সতেজ রাখে এবং বয়সের ছাপ কমাতে সাহায্য করে। রোদে পোড়া ত্বক সুরক্ষায় এর ভূমিকা আছে। বরইয়ে ক্যালোরির পরিমাণ বেশি। বরইয়ে ক্যালোরির পরিমাণ কম এবং ফাইবার বেশি, যা পেট ভরা রাখতে সাহায্য করে এবং ক্ষুধা কমিয়ে ওজন নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। বরইয়ে আয়রন থাকায় এটি রক্ত স্বল্পতার ঝুঁকি কমাতে সহায়ক। তো এবার চলুন বরই গাছের অন্যান্য অংশের উপকারিতা সম্পর্কে জেনে নিই। শুধু ফল নয়, বরই গাছের বিভিন্ন অংশেও ঐতিহ্যবাহী চিকিৎসায় ব্যবহৃত হয়। পাতা, বরই গাছের পাতা জ্বর, ফোড়া, এবং ফোড়া নিরাময়ে ব্যবহার করা হয়। এটিতে প্রদাহবিরোধী অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলীও রয়েছে। গাছের ছাল এবং কাঠ বিভিন্ন ভেষজ প্রস্তুতিতে রঞ্জক তৈরিতে ব্যবহৃত হয়। বরই গাছের কাঠ মজবুত ও টেকসই হওয়ায় এটি গ্রামীণ বাড়ি নির্মাণ, খুঁটি এবং কৃষি সরঞ্জাম তৈরিতে ব্যবহৃত হয়। এটি চমৎকার জ্বালানি কাঠ হিসাবেও ব্যবহৃত হয়। বরইয়ের বীজ বিভিন্ন ভেষজ গুণে সমৃদ্ধ। বরই গাছের পাতা ও কচি ডাল ভেড়া ও ছাগলের জন্য পুষ্টিকর পশুখাদ্য হিসাবে ব্যবহৃত হয়। এই গাছ মাটির ক্ষয় রোধে এবং বায়ু প্রবাহ নিয়ন্ত্রণে সহায়ক। এটি উপকূলীয় অঞ্চলে বালু স্থায়ীকরণেও ব্যবহার করা যেতে পারে। সামগ্রিকভাবে বরই গাছ পরিবেশগত এবং অর্থনৈতিক উভয় দিক থেকেই গুরুত্বপূর্ণ। এর ফল ও অন্যান্য অংশ মানব স্বাস্থ্যের জন্য বহুমুখী উপকার বয়ে আনে। তো চলুন এখন আমরা জেনে নেই দুলবা ঘাসের উপকারিতা। তো রাত্রিবেলা দেখাচ্ছে, ভালো দেখা যাচ্ছে না। দুলবা ঘাস একটি অতি পরিচিত ঘাস, প্রায় সব জায়গাতেই অযত্নে বেড়ে ওঠে। এটি সাধারণত আগাছা মনে করা হলেও এর রয়েছে অসংখ্য ঔষধি গুণ। এটি মানবদেহকে সুস্থ সবল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শরীরে কোনো স্থান কেটে গেলে বা আঘাতজনিত রক্তপাত হলে দুলবা ঘাস পিষে আক্রান্ত স্থানে প্রলেপ দিলে দ্রুত রক্ত পড়া বন্ধ হয়। অনেক সময় এর শিকড় ব্যবহার করলে আরও ভালো ফল পাওয়া যায়। নাক বা মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ করতে এর রস উপকারী। দীর্ঘস্থায়ী আমাশয় রোগে দুবলা ঘাস অত্যন্ত ফলদায়ক। এর রস দুধের সাথে মিশিয়ে নির্দিষ্ট সময় খেলে উপকার পাওয়া যায়। এটি হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে। দুবলা ঘাসে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে। এটি চুলকানি, লাল ফুসকুড়ি, একজিমা, পাঁচড়া, হারপিস সিমপ্লেক্স, ত্বকের বিবর্ণতা এবং অন্যান্য চর্মরোগ প্রতিরোধে ও নিরাময়ে সহায়ক। হলুদ ও দুলবা ঘাসের পেস্ট ত্বকে লাগালে উপকার পাওয়া যায়। দুবলা ঘাস একটি চমৎকার বিশুদ্ধকারক। এর রস রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে এবং রক্ত শূন্যতা দূর করতে সহায়ক। এটিকে সবুজ রক্ত বলা হয় কারণ এটি রক্তকে বিশুদ্ধ করে এবং লোহিত রক্তকণিকা বাড়ায়। দুবলা ঘাস শরীরের রেচনতন্ত্রের স্বাভাবিকতা ফিরিয়ে আনতে সহায়তা করে। প্রস্রাবে কষ্ট হলে দুর্বার রস দুধ ও পানি মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। মূত্রনালীর সংক্রমণ নিয়ন্ত্রণেও এটি উপকারী। বমি বমি ভাব হলে দুবলা ঘাসের রস 2 থেকে 3 চামচ 1 চা চামচ চিনির সাথে মিশিয়ে নির্দিষ্ট সময় পর পর খেলে বমি ভাব কেটে যায়। দুবলা ঘাসের ক্যালসিয়াম, ফসফরাস এবং অন্যান্য খনিজ পদার্থ থাকে, যা হাড় ও দাঁতকে মজবুত রাখতে সহায়ক। পায়োরিয়া রোগের ক্ষেত্রে দুর্বা ঘাস শুকিয়ে গুঁড়ো করে দাঁত মাজলে উপকার পাওয়া যায়। চুল পড়া প্রতিরোধে দুর্বা ঘাসের রস নারকেল তেলের সাথে মিশিয়ে চুলে মাখলে বিশেষ উপকার পাওয়া যায়। এটি চুলকে মজবুত ও স্বাস্থ্যোজ্জ্বল করতে সহায়ক। গ্লুকোজের পরিমাণ নিয়ন্ত্রণে সহায়ক। মেয়েদের এবং অতিরিক্ত মাসিক এবং জরায়ু স্থানচ্যুত এর ক্ষেত্রে দুর্বাঘাস কার্যকর। এর রসের সাথে মধু মিশিয়ে খেলে মনোরেজিয়া নিয়ন্ত্রণ করা সম্ভব। এটি অস্বাভাবিক যৌনস্রাব এবং প্রসূতিদের বুকের দুধ উৎপাদন বৃদ্ধিতে সহায়ক। পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোম এর ক্ষেত্রে এর উপকারিতা অনেক। প্রতিদিন সকালে খালি পায়ে শিশির ভেজা দুর্বা ঘাসের উপর দিয়ে হাঁটলে চোখের জ্যোতি বাড়ে এবং চোখের সংক্রমণ যেমন চোখ জ্বালা পড়া এবং কনজাংটিভাইটিসের মতো রোগ থেকে মুক্তি পাওয়া যায়। দুবলা ঘাসের রস স্নায়ুতন্ত্রকে শান্ত রাখতে সাহায্য করে। এটি অনিদ্রা, দুশ্চিন্তা, মানসিক বিকার এবং মৃগী রোগীদের খিঁচুনি নিয়ন্ত্রণেও কার্যকর। হালকা আঁচে গরুর দুধের সাথে দুবলা ঘাসের রস মিশিয়ে সেবন করলে অর্শরোগ উপশম হয় বলে প্রচলিত আছে। দুবলা ঘাস পশু খাদ্য হিসাবেও অত্যন্ত পুষ্টিকর। এটি মাটি ক্ষয় রোধে এবং মাটিকে আঁকড়ে ধরে রাখতে সাহায্য করে, বিশেষ করে বালুময় এলাকায়। হিন্দু ধর্ম অনুসারে দুবলা ঘাস পূজা অর্চনায় ব্যবহৃত হয়। এটিকে দীর্ঘজীবন ও সমৃদ্ধির প্রতীক মনে করা হয়। উপরে উল্লেখিত যে সকল তথ্যগুলো আপনাদের দিলাম, গবেষণার ফলাফলের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। কোনো গুরুতর স্বাস্থ্য সমস্যার জন্য দুবলা ঘাস ব্যবহারের আগে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসক বা আয়ুর্বেদিক বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। তো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।